শাকিল আপনি লিখেছেন সৌদি আরবের ব্যাংকের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ রিয়াল দেশে পাঠালে সৌদি আরবের ব্যাংক ক্যাশব্যাক দেয় এই ক্যাশব্যাক কি সুদ বিস্তারিত জানাবেন রিয়াল দেশে পাঠালে বা বাহির থেকে যে কোনো রেমিটেন্স দেশে আস আসলে তার জন্য যে প্রণোদনা সরকারিভাবে দেওয়া হয়ে থাকে সেটি সুদ হিসাবে গণ্য হবে না এটি আপনি নিতে পারবেন এটা বিভিন্ন সময় আমরা বলেছি এটি যে কোনো ভালো কাজ করলে উৎসাহ বা প্রণোদনা দিয়ে তাকে যদি কোনো কিছু দেওয়া হয় সেই দেওয়াটা যা জায়েজ আছে আর সেটি গ্রহণ করাও জায়েজ আছে তো সেই রকম একটি বিষয় এটি যার কারণে না জায়েজ হওয়ার কোনো কারণ নেই শরিফা সুলতানা অনি আব্দে লিখেছেন একজন ব্যবসায়ী কোনো কোন কোন বিষয় লক্ষ্য রেখে ব্যবসা করবে বোন শরীফা যে ব্যবসায়ী তিনি আল্লাহ তালাকে ভয় করে মুসলিম হিসাবে হালাল উপায়ে ব্যবসা করতে চান যে ব্যবসার মাধ্যমে তিনি ক্যামতের ময়দানে ময়দানে ক্যামতের ভয়াবহতের দিনে তিনি নবীদের সাথে সিদ্দিকদের সাথে বলিদের সাথে নে সাথে হাসল হোক সেটা চান তাকে যে কাজটি করতে হবে তা তাহলে আমানতদারিত্বার সাথে সজতার সাথে ব্যবসা করতে হবে সত্যবাদের সাথে ব্যবসা করতে হবে মিথ্যা বা প্রতারণা আশ্রয় তিনি নিতে পারবেন না কোনোভাবে ঠকানো ওজনে কম দেওয়া মাপে কম দেওয়া এরকম কোনো বিষয় তার ব্যবসায় থাকতে পারবে না এগুলো লক্ষ্য করে তিনি করবেন এবং হালাল পণ্য বিক্রি করবেন হালাল ভাবে করবেন এক কথায় ব্যবসায় হালাল হালা মেনটেন করে চলবেন রবীসাল্লাহ সুলনা মেনটেন করে চলবেন যদি সেটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ বিদিনে সেই ব্যবসাটা তার জন্য আমল হিসেবে গণ্য হতে পারে গতকাল আপনি অন্য ধর্মীয় নেতাদের সঙ্গে প্রধান উপদেশের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেখানে আপনি সরকারকে কী পরামর্শ দিয়েছেন এই বিষয়গুলো আমরা ইতিপূর্বে ইতিমধ্যে বলেছি বিভিন্ন জায়গায় সেখানে আমরা সরকারকে মূলত পরামর্শ দিয়েছি যে আমাদের দেশের যারা অন্যান্য ধর্মাবলম্বীরা আছেন তাদের মধ্যে যে অহেতুক ভয় রয়েছে সেটি দূর করার জন্য মুসলমানদের সাথে তাদের অর্থাৎ ধর্মীয় নেতাদের পারস্পরিক আলাপ আলোচনা বাড়ানো তাদের সাথে উঠাবসা বাড়ানো এবং তাদের মধ্যে ডায়ালগ বাড়ানো উদ্যোগ নেওয়া এর মাধ্যমে তাদের মধ্যকার যে ভীতি আছে সে ভীতিটা কিছুটা হলেও কাটিয়ে তারা উঠতে পারবেন সেটা দূর করতে পারবেন বলে আমরা মনে করি আর এর পাশাপাশি তারা অর্থাৎ অন্য ধর্মাবলম্বীরা তারা যেন অন্যদের ফাঁদে পা না দেন বিভিন্ন লোকজন দেশের বাহির থেকে দেশের ভেতর থেকে তাদেরকে উস্কে দেওয়া তাদেরকে অহেতুক ভয় সৃষ্টি করা ত্রাসের সৃষ্টি করার যে চেষ্টা করছেন সেগুলোতে তারা যেন সজাগ থাকার সতর্ক থাকেন সেগুলো যেন তাদেরকে স্পর্শ করতে না পারে সেজন্য নানাবিধ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা পরামর্শ দিয়েছি এক একজন পরামর্শ দিয়েছেন কেউ কেউ পরামর্শ দিয়েছেন যে দেশের বাইরে অর্থাৎ ভারতে আমাদের পার্শ্ববর্তী দেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে সেগুলো নিয়ে আমাদের কথা বলা দরকার সরকারিভাবে আমরা সেগুলো নিয়ে যদি কথা বলতাম তাহলে আজকে তারা আমাদেরকে নিয়ে কথা বলার সুযোগ পেত না আমরা যেহেতু কথা বলছি না এর জন্য তারা আমাদের উপরে চেপে বসছে মোহাম্মদ আশিক মন্ডল আপনি রেখেছেন পাক এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড়েও তিনবার কাপড়ও তিনবার ধৌত করতে হবে পবিত্র এবং অপবিত্র কাপড় একসাথে যদি ধোয়া হয় আর ধোয়ার ক্ষেত্রে যদি অপবিত্র কাপড় ধোয়ার যে পদ্ধতি সেটা পবিত্র কাপড়ও একসাথে ধোয়ার সময় সে পদ্ধতি মেনটেন করা হয় আপনি তিনবার ধুইলেন এবং ভালো করে নিয়ে নিলেন প্রত্যেকবার তাহলে সেক্ষেত্রে পাক এবং নাপাক কাপড় উভয়টাই কিন্তু পবিত্র হয়ে যাবে আল কাইম আপনি লিখেছেন আমি দেশের বাহিরে থাকি আমার পরিবারের কেউ মারা গেলে আমার করণীয় কি আমার দেশে ফিরতে ফিরতে অনেক সময় লেগে যাবে এতক্ষণ কি মৃত মানুষকে কবর না দিয়ে রাখা ঠিক হবে না মৃত মানুষকে দ্রুততার সাথে কবর দিয়ে ফেলা উচিত দেরিতে করে কবর দেওয়া বা লাশ কোনো যুক্তিকাজ ছায় রেখে দেওয়া এসে দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় আপনি আসার পর কবর জায়াত করবেন এবং আপনি তার জন্য দোয়া করবেন বা সেটি যথেষ্ট কিন্তু দিনকে দিন ফ্রিজে ফেলে রাখা বিদেশ থেকে লোক আসবে জন্য একেবারেই অনুচিত কাজ একটি হাদিস রয়েছে কোনো মানুষ মারা যাওয়ার পর দ্রুততার সাথে তাকে দাফন করে ফেল কারণ লোকটা যদি নেক্ষার হয় তাহলে তার জান্না থেকে তাকে এতটুকু সময় দূরে রাখা তার প্রতি অবিচার আর যদি না করুক তিনি বদকার হন তাহলে তাকে দ্রুততার সাথে দাফন করে পৃথিবীবাসীকে তার অভিশাপ থেকে তার ক্ষতি থেকে অনিষ্ট থেকে মুক্ত করা দরকার সেই জন্য দ্রুততার সাথে দাফন উভয় ব্যবস্থাতে করা হলো নির্দেশিত সো বিদেশে থাকলে তাদের জন্য দীর্ঘ সময় পর্যন্ত বা দীর্ঘদিন পর্যন্ত লাশ রেখে তাদের জন্য অপেক্ষা করা উচিত নয় এগুলোতে আমাদের আবেগ আমাদের যে আপনার বিভিন্ন রকমের যজবা আছে সেগুলো আসলে ই হয় পূরণ হয় প্রকৃত অর্থে এতে আর আপনার আদালত আদেশ নিষেধ পালন করা হয় না তো আমাদের আবেগ আমাদের জেদ খেদ মিটিয়ে আসলে মৃত ব্যক্তির যদি লাভ না হয় আমরা যদি ক্ষতিগ্রস্ত হই তাহলে কী লাভ বিধায় এখানে আবেগের চাইতে সরিয়া বিধানকে বেশি গুরুত্ব দেওয়া উচিত মোহাম্মদ আশরাফ চৌধুরী লিখেছেন আরবি পড়িয়ে কি চুক্তি করে টাকা নেওয়া যাবে আরবি পড়িয়ে চুক্তি করে টাকা তো নিতে পারবেন যে কোনো বিষয়ে জ্ঞান দান করে কাউকে শিক্ষা দান করে তার বিনিময় গ্রহণ করা যায় যাচ্ছে এমনকি দিনই শিক্ষা দিয়েও দে আপনার বিনিময় গ্রহণ করা যায়জ আছে কারণ এই বিষয়গুলো এরকম যেগুলোর জন্য ডেডিকেটেড মানুষ না থাকলে এই বিষয়গুলো হারিয়ে যেতে পারে সেজন্য জাতি করে এটাকে পেশা হিসাবে নিয়ে তার চলার জন্য তিনি এখান থেকে পারিশ্রমিক গ্রহণ করে চলতে পারেন সেজন্য এটিকে সারা সব সমস্ত মামে জায়েজ বলেছেন সো আরবি পড়িয়ে যদি চুক্তি করে টাকা নেওয়া হয় সেটি জায়েজ আছে এরপর রিলিজিয়াস রেডিয়েন্ট রেগুলেশন আইডি থেকে আপনি লিখেছেন বিয়ে পড়ার সময় খোদবা না দিলে বিয়ে সম্পাদিত হবে কিনা বিয়ে সম্পাদিত হয়ে যাবে খোদবা দেওয়াটা বিয়ের জন্য ফরজ নয় শুন না খোদবা ছাড়া যদি বিয়ে হয়ে যায় অর্থাৎ উভয় পক্ষের প্রস্তাব এবং সম্মতি থাকে দুজন সাক্ষী থাকে মহর হলো বিয়ে কিন্তু হয়ে যাবে এমনি সেলিম রাজা লিখেছেন কিস্তিতে গাড়ি কেনার বিধান কি কিস্তিতে গাড়ি কেনা জায়েজ আছে এবং কিস্তিতে কেনা বেচার কারণে যদি দাম কিছুটা বেশি ধরা হয় সাধারণ দামের চাইতে সেটাও না জায়জ নয় সবাইক রাম নবীকার আসলামের সময় কেনার পর তার মূল্য বিভিন্ন সময় ভেঙে ভেঙে পরিশোধ করেছেন এরকম বিভিন্ন বর্ণনা পাওয়া যায় সেক্ষেত্রে নবী সাদালাম তাদেরকে দামের ক্ষেত্রে কোনো হেরফের না করা ইত্যাদি জাতীয় কোনো গাইডলাইন আলাদা করে দেননি বা নির্দেশনা দেননি এই জন্য কৃষিতে কেনা যেমন জায়জ আছে ঠিক তেমনি ভাবে কৃষিতে কেনা কারণে টাকার কম বেশি হলে সেটাও কিন্তু না জায়জ নয় এমডি খাদিমুল ইসলাম লিখেছেন সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে সন্তান সন্তানের আকিকা যদি জন্মের সপ্তম দিন করতে না পারেন তাহলে চোদ্দতম একুশতম দিনে করতে পারেন সেটিও কিন্তু সাব্যস্ত আছে যদি কোনো কারণে সেটাও করতে না পারেন তাহলে তারপরে করলেও আদায় হয়ে যাবে কিন্তু সুন্না ডেট করলে আপনি বিশেষ বেনিফিটেড হবেন এবং সব এর ভাগিদার হবেন সজিব ইসলাম জয় লিখেছেন কুচু ছাড়া দূরত পাঠ করা যাবে কিনা হ্যাঁ অজু ছাড়া দূরত পাঠ করতে পারবেন দূরত পাঠের জন্য অজু থাকা শর্ত নয় তবে হ্যাঁ পবিত্র অবস্থা থাকতে পারলে সেটা অবশ্যই ভালো সময়। এমনি জাহিদুল ইসলাম জিহাদ সরি জেহাদুল ইসলাম জেহাদ আপনি লিখেছেন মামাত বোন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ডাকা যাবে কি না ডাকতে পারেন কারণ এই আব্বার তো আসলে প্রকৃত অর্থে আব্বা ডাকা নয় এটা তো রূপক অর্থে শ্বশুরে যে আব্বা ডাকা হয় সাধারণত সেটা নিজের জন্মদাতা বাবাকে যে অর্থে মানুষ বাবা ডাকেন সে অর্থে বাবা ডাকা নয় যার কারণে এখানে তাকে অর্থাৎ শ্বশুরকে বাবা ডাকলে না যায় স্কিম্বা গুণ হবে না কোরআনে যে নিজের বাবা ছাড়ানো কাউকে বাবা ডাকতে বা কারোর সাথে সম্বন্ধ করতে নিষেধ করা হয়েছে এটা তার আওতায় পড়বে না এরপরে সাবিদ ইসলে ইবনে ইসলাম আপনি লিখেছেন কারো ভিডিও কন্টেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে গুণ হবে কি না বা তার হক নষ্ট হবে কি না বিষয়টা যদি এরকম হয় যে এটা তার কমার্শিয়াল কন্টেন্ট এবং ডিজিটাল অ্যাসেটও কিন্তু অ্যাসেট সো সেটা যদি আপনি ডাউনলোড করেন করে যদি পোস্ট করেন তার যদি ক্ষতি হয় তাতে তো অবশ্যই তার অনুমতি ছাড়া করা যায় হবে না আর যদি ব্যাপারটা সেরকম না থাকে জাস্ট একটা সাধারণ কন্টেন্ট যেটাতে তার কমার্শিয়াল কোনো ইন্টেনশন নাই এবং সাধারণত অন্যদের ডাউনলোড করার পারমিশনও দেওয়া থাকে তো এগুলো করতে অসুবিধা নেই যদি সেরকম হয় মুজিবুল্লাহ আপনি লিখেছেন চোরা মার্কেট থেকে মোবাইল কেনা জায়জ হবে কিনা না চোরা মার্কেট থেকে মোবাইল কেনা জায়েজ হবে না কারণ চোরা মার্কেট থেকে মোবাইল কেনা মানে হলো চোরদের চোরির কাজে সহযোগিতা করা আপনি জানেন এই জিনিসটা আরও জনের থেকে সে চিন্তাই করে কিংবা চুরি করে এনেছে আপনি সেই জিনিসটা কেনা মানে হল ওই চোরকে এক ধরনের প্রত্যক্ষ মদত করা যেটি গুনাহের কারণ হবে মেহরু আপনি লিখেছেন যে দ্বারা কমিয়ে মনটাকে নরম করার কিছু উপায় বলে দিলে খুব উপকার হতো মনকে কোমল এবং নরম করবার জন্য আল্লাহ সাত কাছে আলাদা করে দোয়া করতে হয় আল্লাহ মিনিয়াস আলুকা লিসানা ওয়াকালবান আল্লা আপনার কাছে আমি এমন এক জিহ্বা চাই যে জিহ্বা সবসময় আপনার স্মরণে সতেজ থাকবে আবার এমন একটি অন্তর চাই যে অন্তর আপনার ভয়ে সবসময় অবনত থাকবে বিনম্র থাকবে তো আল্লাহ সাম কাছে দোয়া যেরকম করা যায় ঠিক একইভাবে যারা খুব নরম দিলে মানুষ আছেন একমত্তাকি পরহেজগার মানুষ আছেন তাদের সোহবত তাদের সান্নিধ্য তাদের সাহচর্য আমাদের সময় কাটাতে হবে এরপর মনি আপনি থেকে লিখেছেন ওয়াজ মাহফিলের জন্য রাস্তায় গাড়ি আটকিয়ে টাকা তোলা কি ইসলাম সমর্থন করে টাকা তোলার জন্য গাড়ি আটকানো গতিপথ থামানো একরকম জোর করে বা লজ্জায় ফেলে মানুষের কাছ থেকে রশি দিয়ে রাস্তা আটকিয়ে তারপরে টাকা নেওয়াটা জায়েজ নয় আর এমন কোনো উপায়েও মাহফিলের জন্য টাকা তোলা উচিত নয় যেটা অসম্মানজনক মাহফিল এটা এমন কোনো বিষয় নয় আজকের বাস্তবতায় যেটা না হলে দিন অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায় পার্টিকুলার মাহফিল না হলে তো সেটার জন্য আপনি এমন কোনো অবলম্বন করলেন যাতে দিন এবং দিনদার মানুষরা অপমানিত হয় তাহলে সেক্ষেত্রে ভালো কাজ করতে গিয়ে আপনি আরও খারাপ কাজ করলেন এটা আমাদের করা উচিত নয় সময়জনকভাবে যতটুকু আমরা পারি ততটুকুই করব। আর সেটা যদি না পারি তাহলে সেক্ষেত্রে আল্লাহ আমাকে ওয়াজিব বা ফরজ করেননি এবং বিশেষ করে গাছের গোড়া কেটে আগায় পানি দিতে বলা হয়নি সো মাহফিল করে ভালো কাজ করব ভালো কথা কিন্তু সেই মাহফিল করতে গিয়ে যদি আমাকে অন্যায় করতে হয় তাহলে সে অন্যায় কাজ করে আমাকে মাহফিল করার শরীয়ত দেয়নি এরপর জিনিয়া ঝিনু এটি থেকে আপনি লিখেছেন আমার স্বামী একজন ব্রেন ক্যান্সার রুগী তার খেয়াল রাখতে গিয়ে অনেক সময় সুন্নত নামাজ পড়তে পারি না কি আমার গুণ হবে বন জিনিয়া আল্লাহ আপনার স্বামীকে পরিপূর্ণ সেফা দান করুন আমরা দোয়া করি দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহর বলার আমি তাকে রক্ষা করুন আল্লাহ তালা আপনাদেরকে সান্ত্বনা রানুসিব করুন কষ্ট দূর করে দিন এবং রোগীর সেবা করতে গিয়ে যদি আপনি সুন্নত হয়ে যায় আশা করা যায় ইনশাল্লাহ এটা করবেন এবং সব থেকে বঞ্চিত করবেন না এরপরে এনএইচ এমডি ডি নাইম হুসেন আব্দি লিখেছেন খালুকে কি মামা বলা যাবে আমার চাচাতো ভাইয়ের খালুকে মামা আমরা আমার চাচাতো ভাই তার খালুকে মামা রাখে জি এটা করা যাবে কোনো অসুবিধা নেই আয়সা সিদ্দিকা লিখেছেন একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে অনেকে দুই বছর পরেও খাওয়ায় কর্ণিস আলোকে বলবেন আল্লাহবুল আলমিন কর্ণকারিমে বলেছেন যে যে ব্যক্তি সন্তানকে দুগ্ধদানের সময়টাকে পরিপূর্ণ করতে চান তার জন্য দুই বছর পান করবার সুযোগ আছে অতএব দুই বছর দুধ পান করাবেন দুই বছরের বেশি নয় যদিও আহমবরীম ফকিরগঞ্জ সৌদি আরব্লাম ক্রমগণ তারা দুই বছরের বেশিও যতদিন ততদিন দুধ পান করানো যাবে বলেন তারা মনে করেন যে দুধ পানের কোনো সময়সীমা নেই এখানে যে দুই বছরের কথা বলা হয়েছে এটা জাস্ট একটা পরামর্শ কিন্তু এরপর আর করা যাবে না এমন কোনো কথা বলা হয়নি মূলত এখানে এ আয়াত এবং আরও আয়াত রয়েছে গণ গ্রামের একাধিক আয়াত রয়েছে নবিস হাদিস রয়েছে সবগুলোকে একসাথ করলে আমরা দেখি এবং পরিষ্কার হয় যে আসলে দুই বছর পর্যন্ত দুধ পান করার নির্দেশ সরিয়াতে রয়েছে এম খায়রুল ইসলাম আপনি লিখেছেন টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে না কোনো অসুবিধা নেই টুপি মাথায় দিয়ে নামাজ পড়া কোনো জরুরি বিষয় নয় তবে নবীসাদ সাল্লাম বেশিরভাগ সময়ে তার যে পোশাক ছিল তোমরা থেকে টুপিও ছিল এটাকে অনেকে শূন্যতে আদা বা নবীস্লা সালামের অভ্যাসগত সুন্না বলেন কালচারাল সুন্না বলেন এটি সরিয়া নির্দেশিত সূন্য নয় বলেন সেটাও যদি হয় তারপরে অনুসরণে কেউ যদি পড়েন সেটি সবের ভাগিদার তিনি হবেন তারেক লিখেছেন উপার্জন না থাকায় বাসা থেকে বিয়ে দিচ্ছে না যদি উপার্জন না থাকে এবং সে কারণে বাসা থেকে তাকে বিয়ে যদি দেওয়া না হয় তাহলে সেক্ষেত্রে তিনি নিজে উপার্জন অক্ষম হওয়ার চেষ্টা করবেন এটা হলো তার মূল সমাধান যতদিন পর্যন্ত সেটা করতে না পারছেন ততদিন পর্যন্ত তিনি রোজা রাখবেন এবং সবার করবেন সংযম এর মধ্যে থাকবেন এবং গুনাহের যে জায়গা পরিবেশ সেগুলো থেকে নিজেকে দূরে রাখবেন এরপরে মোহাম্মদ শামীম লিখেছেন বিবাহপূর্ব রিলেশন করা হারাম আমরা সকলেই জানি আমাদের সম্পর্কে বিষয়টা সম্পর্কের বিষয়টা আমার পরিবার এবং তার পরিবার জানে তবু কি হারাম হবে পরিবার জানা জানার সাথে বিষয় নয় আল্লাহ তালা আপনাকে নিষেধ করেছেন আল্লাহ নিষেধাজ্ঞা লঙ্ঘন হচ্ছে সেদিনটি হারাম হবে শুধু পরিবার জানে জানলে জানে না সেজন্য হারাম নয় বরং এখানে হারাম হলো মূলত আল্লাহ স্মাতা নিষেধ করেছেন তারপরে সেই কথা আপনি গেছেন বিবাহ ছাড়া সম্পর্ক করেছেন সেটার জন্য বিধায় এখান থেকে ফিরে আসতে হবে এবং তবা করতে হবে বিবাহের মাধ্যমে শুধুমাত্র এ ধরনের রিলেশন করা যাবে আবদুল্লা মাহমুদ আপনি লিখেছেন খ্রিস্টানদের হাতের রান্না খাওয়া যাবে কিনা জি খ্রিস্টান হোক ইয়াহুদি হোক মুসিক হোক অন্য ধর্মাবলম্বীদের হাতের রান্না খেতে অসুবিধা নেই তবে এটা মনে রাখতে হবে যে অন্য ধর্মাবলম্বীদের হাতে হালাল খাবার আমরা রান্না করা হলে সেটি খেতে পারবো যদি তারা কোনো হারাম কিছু মেশায় অথবা হারাম খাবার দেয় তাহলে সেটা জায়জ হবে না হালাল খাবার যদি হয় তাহলে সেক্ষেত্রে তাদের রান্না করা খাবার খেতে কোনো অসুবিধা নেই এমনি আশিক বিশ্বাস আপনি লিখেছেন আমাকে আমার বাবা মা দায়ী রাখতে দেয় না এখন আমি কি করব। ভাই আশিক আপনার বাবা মা যদি দায়ী রাখতে নিষেধ করেন তাহলে তাদের সেই নিষেধাজ্ঞা মানাটা আপনার জন্য জরুরি নয় সেটি মানতে আপনি বাধ্য নন কারণ বাবা মা যতক্ষণ পর্যন্ত ন্যায়সঙ্গত আদেশ করবে সন্তান ততখন পর্যন্ত বাবা মা নির্দেশ শুনতে বাধ্য অন্যায় কোনো নির্দেশ করলে সে নির্দেশ তিনি মানতে বাধ্য নন দায়ী রাখা যে যেহেতু ওয়াজিব একটি ওয়াজিব তরক করতে বা মা নির্দেশ করছেন তাদের সে নির্দেশ মানতে আপনি বাধ্য নন এরপরে সাদমান সাদিক আপনি লিখেছেন বারবার ইস্তেখারা করার পরেও ফলাফল বুঝতে পারছেন এক্ষেত্রে করণীয় কী বারবার ইস্তেখারা করার পরও আপনি ফলাফল কীভাবে বুঝতে পারছেন না ইস্তেখারা ফলাফলটা কিভাবে। আমরা পাবো এটা নিয়ে আমাদের অনেকের মধ্যে ধোঁয়াশা আছে অনেকের মধ্যে ভুল ধারণা আছে আমরা মনে করি যে এসতে ফলাফল পাওয়ার জন্য বোধ হয় আমাদেরকে স্বপ্নে দেখতে হয় স্বপ্নে দেখা আসলে কোনো জরুরি কোনো বিষয় নয় যে স্বপ্নে দেখলেই আমরা শুধুমাত্র ফলাফল পেয়েছি আমরা ধরতে পারবো স্বপ্নে দেখা ছাড়াও কিন্তু ফলাফল পাওয়া যেতে পারে আর সেটা এভাবে যে কোনো বিষয় যখন আপনি ইস্তেখারা করবেন সে বিষয়ে ইস্তেখারা মানে হলো আল্লাহ সার কাছে কল্যাণের দোয়া করা কল্যাণের প্রার্থনা করা সেটা আপনি করছেন সেটা করতে করতে যদি একটা পর্যায়ে কোনো একটা ডিসিশন আপনার নেওয়া হয়ে যায় তাহলে বুঝতে পারেন যে সেটাই আপনার ইস্তেখারার ফসল আর যদি কোনো ডিসিশন মানে নেগেটিভ ডিসিশনও হয় তাহলে সেক্ষেত্রে সেটা বলবেন ইস্তেখারার ফসল অথবা আপনি আপনার জায়গা থেকে চেষ্টা অব্যাহত রাখবেন ফলাফল আসার এবং সেটা পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে সেটাকে আপনি কোনো অবস্থাতে খারাপ হিসাবে দেখবেন না কারণ ফলাফল যেটাই আসুক সেটাই মনে করবেন আল্লাহ পক্ষ থেকে কল্যাণকর যদি আপনি শর্ত মেনে সুন্দরভাবে যথাভাবে ইস্তেখারা করে থাকেন এস্তেখার জন্য আমরা অনেকে স্বপ্নে দেখাটাকে জরুরি মনে করি স্বপ্নে বিশেষ কোনো ইন্ডিকেট না পাওয়ার আগ পর্যন্ত আমরা মনে করি যে বোধহয় আস্তে খার ফলাফল আমরা পাইনি এটা ভুল ধারণা মূলত স্বপ্নে দেখা তারপরে স্বপ্নে দেখে তারপরে ডিসিশন পাওয়া এটা কোনো আবশ্যক বিষয় নয় আমাদের ইয়ের জন্য ইস্তেকার ফসলের জন্য এরপর এমডি খোকন আপনি লিখেছেন আমি দুবাই থাকি অনেক সময় মসজিদের ভেতর জায়গা না পেয়ে বাইরে নামাজ পড়তে হয় কখনো কখনো মেয়েরা অর্ধলঙ্গ অবস্থায় চোখের সামনে দিয়ে যায় নামাজরত অবস্থায় নজরে পড়ে যায় এতে নামাজ হয় কিনা আল্লাহ তালা মাফ করুন মুসলিম দেশে ওই ধরনের নোংরা দৃশ্য আমাদেরকে দেখতে হয় এটি দুর্ভাগ্য আমাদের জন্য তো বাইরে যদি আপনি নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে এরকম দৃশ্য চোখে পড়বে সেরকম আশঙ্কা তৈরি হলে আপনি প্রয়োজনের চোখ বন্ধ করে রাখবেন তারপরেও আপনি চেষ্টা করবেন নিজেকে সেভ করার এই ধরনের দৃশ্য দেখা থেকে আল্লাহতালা আপনাকে হেফাজত করুন এবং আমরা দোয়া করি যে ইমান আমল আমাদের নিরাপদে থাকুক এবং এ ধরনের গুনাহের যে পরিবেশ আছে সে সমস্ত পরিবেশ থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন এরপরে এমডি সাদিকুল আপনি লিখেছেন নিজে নিজে ড্রাইভিং লাইসেন্স করতে গেলে অনেক সমস্যায় পড়তে হয় অত অবস্থা দালাল ধরে ড্রাইভিং লাইসেন্স করা যাবে কি না দালাল যদি এজন্য ধরেন যে তিনি আপনাকে কাজগুলো সহযোগিতা করবেন হেল্প করবেন কাগজপত্র ঠিক করে দিবেন ফর্ম ফিল আপটা ঠিকমতো করে দিবেন যেগুলো হয়তো আপনার জানা নেই কাগজগুলো দেখে নেবেন যে যেটা হয়তো আপনার নিজে নিজে করতে গেলে ভুলভাল হয়ে যেতে পারে তো সেই হিসাবে তাদেরকে কনসালটেন্ট হিসাবে যদি নিয়োগ দেন এবং তিনি সব করে দিলেন তার বিনিময়ে তাকে দিনে সেটা যায় আছে কিন্তু অবৈধভাবে কোনো সুবিধা পাওয়ার জন্য তাকে যদি টাকা দেন এবং তিনি যদি ঘুষ ঘাস দিয়ে এটি করে দেন তাহলে সেটা সম্পূর্ণ না জায়েজ এবং গুণ হবে আপনার জন্য এরপরে এমডি মজাহুল ইসলাম আপনি লিখেছেন আমি একজন বক্তার আলোচনায় শুনেছি যারা নামাজ পড়ে না তাদের সালাম দেওয়া যাবে না কথাটা কতটুকু গ্রহণযোগ্য জানাবেন না এটা কোনো গ্রহণযোগ্য কথা নয় যারা নামাজ পড়েন না তাদেরকে সালাম দেওয়া যাবে না এটা সঠিক কোনো কথা নয় নামাজ না পড়লেও যদি তিনি মুসলমান হয়ে থাকেন আপনি তাকে নামাজ সালাম দিতে পারেন হ্যাঁ এটা তাদের মতে সঠিক যাদের মতে নামাজ না পড়লে মানুষ মুসলমান থাকে না অনেকগুলো সেটি বলেন যেহেতু মুসলমানই থাকে না সেহেতু তাকে সালাম দেওয়া যাবে না ওই দৃষ্টিভঙ্গি থেকে এটি ঠিক আছে এটা তাদের মত তবে বাংলাদেশের বেশিরভাগ মানুষই যেহেতু হানা ফলো করেন হানাফি হোলামা গন্ধন ইমামদের মতে এটি নামাজ তরককারী ব্যক্তি যদি নামাজ তরক করছেন কিন্তু তার মধ্যে অপরাধ বোধ কাজ করে তিনি নিজেকে মুসলমান তাহলে সে ব্যক্তি মুসলমান থাকে বিদা তাকে সালাম দিবেন এমডি মাহবুব রহমান আপনি লিখেছেন পাঁচ মাসে মেয়ে আর পেশাব লাগলে কি গোসল করে পবিত্র হয়ে নামাজ পড়তে হবে নাকি কাপড় চেঞ্জ করে চলবে যে কাপড়ে লেগেছে কাপড়ে যে অংশে লেগেছে শুধু ওই অংশ ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে শরীরে লাগে লেগে থাকলে শরীর সংশ্লিষ্ট অংশ যেখানে লেগেছে সেটুকু ধুয়ে নিলেই আপনি নামাজ পড়তে পারবেন মোরসারুল ইসলাম লিখেছেন আমি মালয়েশিয়ায় থাকি এখানকার মসজিদের ভেতর বিভিন্ন মানুষের ছবি থাকে এর বিধান কী ভাই মোরসার ইসলাম মসজিদের ভেতরে ছবি রাখার যে কালচারটা তাদের ওখানে আছে শরীয়া দৃষ্টিকোণ থেকে এটা একটা প্রশংসনীয় কোনো বিষয় নতুন তাহানাফিউলামাইকরাম হানিফ মেজাবলাম জায়েজ নয় সেখানে দৃষ্টিভঙ্গি কি আমি জানি না তারা হয়তো এটাকে জায়েজ মনে করেন সেজন্যই রাখেন তো হানিফ মাজাবলাম এখলাম এ ধরনের ছবি থাকলে সেখানে নামাজ পড়াটাকে মাকরুফ মনে করেন যেহেতু আপনারা সেখানে যারা আছেন তাদের আর কোনো ভিন্ন উপায় নেই সেহেতু আপনার ওখানে নামাজ পড়বেন নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ আর যদি আপনারা এমন কোনো মসজিদ থাকে যেখানে এরকম কোনো প্রাণীর ছবি থাকে না তাহলে সেখানে নামাজ পড়ার চেষ্টা করবেন যদি এরকম কোনো সুযোগ থাকে রোমানা ইসলাম জানভিদিকে আপনি লিখেছেন কোরআন ওয়াদা করার পর তা ভঙ্গ করতে হলে করণীয় কি সাধারণত ওয়াদা করতে হবে আল্লাহ নামে কিন্তু যেই শপথ বা যেই আপনার ওয়াদা সেটা আল্লাহর নামে সরাসরি না করে অন্যভাবে করা হলেও সেটা আল্লাহর নামে ওয়াদার হিসাবেই গণ্য হয় সেটাও শপথ হিসাবে সরিয়ার দৃষ্টিকোণ থেকে শপথ হিসাবে গণ্য হয় সেরকম শপথ যদি আপনি ভঙ্গ করেন তাহলে সেক্ষেত্রে শপথের কাফারা দিয়ে দেবেন অর্থাৎ দশজন মিসকিনকে খাদ্য দিবেন অথবা নিজে তিনটি রোজা রাখবেন ইশাল্লাহ এতে আপনার শপথ ভঙ্গের কাফারা আদায় করা হবে এস এম শাহ এআই থেকে আপনি লিখেছেন আমি নৌবাহিনীতে চাকরি করি আমার বাবা আমার নাম রেখেছেন শাহান শাহ এ নামের এ নাম কি পরিবর্তন করতে হবে শাহেন শাহ মানে আসলে বাদশাহের বাদশাহ অর্থে বলা হয় এগুলো নামের মধ্যে যার কারণে এটা নাম পরিবর্তন করাটাকে আবশ্যক মনে করছি না এরপরে মোহতাসিম রহমান আপনি লিখেছেন একটি অনলাইন একাডেমির কোর্সের দাম বারো হাজার টাকা আমরা ছয় বন্ধু দুই হাজার টাকা করে দিয়ে শেয়ারিংয়ের মাধ্যমে তারা পরিকল্পনা করছি সবাই মিলে ওই কোর্সটি ব্যবহার করলে তাকে বৈধ হবে এই কোর্স ব্যবহারের ক্ষেত্রে তাদের কোনো শর্ত নীতিমালা কি আছে না আছে আমি জানি না যদি কোনো বিধিনিষেধ তাদের পক্ষ থেকে এটা না থাকে তাহলে সেক্ষেত্রে এটি আপনার জন্য যায় হওয়ার কোনো কারণ নেই লিয়া লিয়া আখতার আপনি লিখেছেন আমার স্বামী মারা গেছেন ছাব্বিশ দিন আমার ছোট ভাইয়ের বউয়ের বাচ্চা হবে আমি কি যেতে পারবো আপনার যেহেতু স্বামী মারা গেছে মাত্র ছাব্বিশ দিন হলো অতএব আপনি চার মাস দশ দিন পর্যন্ত নিজ অবস্থানে থাকবেন বাহিরে একান্ত নিরুপায় না হলে যাবেন না আপনার ছোট ভাইয়ের বাচ্চা হবে অন্যরা যারা আছেন তারা তার কেয়ার করবেন তারা দেখবেন আপনি এখান থেকে দোয়া করবেন এবং ইদ্দুতের সময়টা আপনি অপেক্ষা করবেন তানজিম তাহ্না তানহা আপনি লিখেছেন আমার চোখের উপর ব্রু পাতলা হওয়ায় কাজল দিয়ে ব্রু আর্ট করলে গুণা হবে কিনা আপনার চোখের উপরে ব্রু যদি পাতলা হয় অতিরিক্ত পাতলা যদি হয় তাহলে সেক্ষেত্রে কাজল দিয়ে আপনি কাজল ব্যবহার করতে পারেন কিন্তু ব্রু আর্ট করা বলতে আপনি কী বোঝাতে চান আমি ঠিক পরিষ্কার না সেখানে যদি আলাদা কোনো আবরণ তৈরি হয় তাহলে তো উজু হওয়ার ব্যাপার গোসল হওয়ার ব্যাপার থাকবে আর যদি কোনো আলাদা আবরণ তৈরি না হয় তাহলে তো কোনো অসুবিধা নেই জান্নাতুল ফেরদৌস ম্যারি আপনি লিখেছেন ফ্লোরে নামাজ না পড়ে কাঠের নামাজখানা বানিয়ে সেখানে নামাজ পড়লে নামাজ হবে কিনা এটা যায় আছে কিনা ফ্লোরে নামাজ না পড়ে কাঠের কোনো চা চকি ইত্যাদি বানিয়ে সেখানে নামাজ পড়লে নামাজ হতে পারে কোনো অসুবিধা নেই কিন্তু শরীরের দৃষ্টিকোণ থেকে এটা কোনো জরুরি বিষয় না অনেকে হয়তো ময়লা আবর্জনা থেকে রক্ষা করার জন্য আলাদা করে ছোট চকি বানায় নিতেন এক সময় ছিল এগুলো তো সেরকম থাকলে অসুবিধা নেই নামাজ হয়ে যাবে তবে জরুরি না সেটা এমনি আসাদুল আপনি লিখেছেন এডি থেকে আমি ইন্ডিয়া থেকে দেখছি আমি জানতে চাই ষাট পড়ে নামাজ পড়লে নামাজ হবে কি না জি ষাট নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তবে চেষ্টা করা উচিত শুধু ষাট নয় মাথা থেকে পা পর্যন্ত যে পোশাক আমরা নামাজে পড়বো সেটা যেন সুন্দর হয় অন্যান্য সম্ভ্রান্ত মানুষদের কাছে গুরুত্বপূর্ণ মস্তিষ্কে যেতে যে সমস্ত পোশাক পরতে আমাদের ইতস্তত হয় না সে ধরনের পোশাক যেন আমাদের পরনে থাকে কারণ আল্লাহ রাবুল আলমিন কোরণিকাদেমি বলেছেন ইয়াবানী আদমা হুজু জিনা তাকুম কুল্লি মসজিদ হে আদম সন্তান তোমরা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আমাদের পোশাক যেন সুন্দর থাকে সেই জিনিসটা আমরা চেষ্টা করব সেন্ডগেঞ্জিপ পরে বা এমন কিছু পরে আমরা নামাজ পড়লাম যেটা পরে আসলে আমরা কোনো গুরুত্বপূর্ণ জায়গায় যাব না তো সেটা আল্লাহর সানে বেদবি হয় আমাদের সানে বেঁধাবি হয় সেটা করা উচিত বাকি কী সারপুরে নামাজ পড়ে নামাজ হয়ে যাবে মোহাইমিন আহমদ আপনি লিখেছেন যদি কোনো কাপড়ে মেসি রোনালদোর নাম থাকে সে কাপড় দিয়ে কি নামাজ হবে কিনা প্রথমত এটি একজন মুসলমানের গায়রত বা তার যে উম ইমানে আত্মসম্মান আছে তার পরিপন্থী সেজন্য এরকমটি হওয়া উচিত না আর দ্বিতীয়ত হল আপনার পোশাকে এরকম লেখা থাকলে বিশেষ করে পেছনে থাকলে আপনার পেছনে থাকা মুসল্লিদের নামাজের মনোযোগ নষ্ট করবে নামাজের যে ভারত্ব আছে নামাজের যে গাম্ভীর্য আছে এ ধরনের পোশাক তার সাথে যায় না আল্লাহ স্মুমতলা বলেছেন ইয়াবানি আদমা খুজু সিনা তাকুম আইনদা কল্লিম মাসজিদ হে আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক পরিধান করো এ ধরনের পোশাক যেটার মধ্যে ছেলেমি আছে যেটার মধ্যে হেয়ালিপনা আছে জাস্ট খেলা নামই খেলা যার সে জিনিসটা আছে নামাজের মতো সিরিয়াস ইস্যুতে সেরকমটি থাকা উচিত নয় তবে নামাজ হয়ে যাবে ব্যাপারটা এরকম নামাজ হবে না নুসরাত জাহান নওরিন আপনি লিখেছেন আমি তিন মাসের গর্ভবতী আমি রাতে ঘুমানোর পর খারাপ স্বপ্ন দেখি এর কারণ কি এবং আমার করণীয় কী নুসর জাহান খারাপ স্বপ্ন নানা কারণে মানুষ দেখতে পারে প্রথমত অনেক সময় এরকম হয় যে আমরা খারাপ স্বপ্ন দেখি হলো শুধুমাত্র আমাদের শারীরিক অসুস্থার কারণে মানুষ যখন খুব বেশি উইক থাকে শারীরিকভাবে অসুস্থ থাকে তখন অসম মানুষ আজবাজের স্বপ্ন দেখে আবার অনেক সময় দেখা যায় যে শয়তান দুষ্ট জিন এর উপদ্রব হওয়ার মতো কাজকাম বাসায় থাকলে বা বাসায় হলে বা নিজেরা করলে তখন সেটার কারণে মানুষ খারাপ স্বপ্ন দেখে তো বিশেষ করে গর্ভবতী মায়েরা শারীরিকভাবে দুর্বল থাকেন অনেক সময় অসুস্থ থাকেন এবং দুশ্চিন্তা থাকেন এরকম সময় বাজে স্বপ্ন দেখাটা অস্বাভাবিক নয় তারপর আপনি শোয়ার সময় তিন কুল পড়ে হাতের মধ্যে ফু দিয়ে কুল করে ফালা করে বলেন না তিনবার তিনবার করে হাতে ফুঁ দিয়ে এরপর করে শরীরকে আপনি মুছে তারপরে ঘুমাবেন সাথে আদর করছি পরে আপনি ঘুমাবেন ইনশাআল্লাহ আশা করা যায় যে এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে হেফাজতে রাখবেন আমিনুল ইসলাম আপনি লিখেছেন আমার অনেক খারাপ চিন্তা আসে দূর করার কোনো আমল আছে কিনা ভাই আমিনুল ইসলাম মনের মধ্যে খারাপ চিন্তা যদি আসে তাহলে সেক্ষেত্রে খারাপ চিন্তাটার ধরন কি ধাঁচ কী খারাপ জিনিস দেখলে খারাপ চিন্তা আসে তাহলে খারাপ জিনিস দেখা বন্ধ করতে হবে অনেক সময় খারাপ চিন্তা বলতে জাস্ট অহিতিক দুশ্চিন্তা আস আসে ইমানদার তখন উপর তাওয়াক্কুল বাড়াতে হবে ইমানদার কখনও উপর ভরসা হারাতে পারে না আর খারাপ চিন্তা বলতে যদি আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে তাহলে ও আমদিকে ধুত নিক্ষেপ করে আমন্তবিল্লাহ পড়বেন এবং এটাকে ইগনোর করবেন এ ধরনের চিন্তা শয়তান আনয়ন করে এরকম চিন্তা আসা মানে হলো শয়তান উপস্থিত হয়ে গেছে এখন আল্লাহর কাছে আপনি পানা চাইবেন ইনশা আল্লাহ তালা হেফাজত করবেন এরপর এমডি আফনান হোসাইন আপনি লিখেছেন ইমামতি অবস্থায় ইমামের অজু চলে গেলে করণীয় কি ইমামতি অবস্থায় যদি ইমাম সাহেবের অজু চলে যায় তিনি ওই অবস্থা নামাজ ছেড়ে দিতে হবে কারণ বিনা অজুতে অপবিত্র অবস্থায় নামাজ পড়ে নামাজ হবে না নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন লাতুক বালু মিন মিনগাইরে তহরিন পবিত্রতা অর্জন করা ছাড়া নামাজ পড়লে সে নামাজ হবে না কবুল আল্লাহ সালাতের কাছে সো ইমামতি অবস্থা যদি অজু ছুটে যায় আপনি সে অবস্থায় নামাজ ছেড়ে চলে যাবেন এবং আপনার জায়গায় অন্য কোনো ব্যক্তি যিনি পেছনে আছেন তাকে আপনি রেখে যাবেন অর্থাৎ পেছন থেকে তার হাত ধরে টেনে ইমামতিতে দিবেন দিয়ে আপনি যে উজু করে তারপরে পেছনে মুক্তাদি হিসাবে বাকি নামাজ পেলে জয়েন করবেন আর যদি নামাজ শেষ হয়ে যায় তাহলে আপনার যে এক দু একাধ ছুটেছে ওজুর পরবর্তী যে নামাজগুলো সেগুলো আপনি নিজে নিজে পড়ে নেবেন এমডি মিনহাজ আপনি লিখেছেন আমাদের দেশের শহীদদের স্মরণে মোমবাতি জ্বালিয়ে দিবস পালিত হয় তা শিরকে পরিণত হবে কি না আল্লাহর জন্য কেউ যদি নিজের জীবন বিলিয়ে থাকেন তাকে শহীদ হিসাবে আমরা গণ্য করতে পারি আল্লাহর কাছে আশা করতে পারি এরকম ব্যক্তিদের মর্যাদার জন্য তাদের আল্লাহ সমাদ আল্লার কাছে মর্তবা পাওয়ার জন্য ফজিলতের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করবো